الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تقولوا راعنا صدق الله العظيم। আজকের পটুয়াখালী ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত কেন্দ্রীয় কমিটি ঘোষিত জেলা পর্যায়ে বিক্ষোভ মিছিলের উপস্থিত উলামায়ে কেরাম, দায়িত্বশীল ভাইরা, অত্র পটুয়াখালী সর্বস্তরের জনগণ, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে, ইসলামী আন্দোলন পটুয়াখালী জেলার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। আসসালামু আলাইকুম। অনেক বক্তব্য হয়েছে, আমরা বক্তব্য দিতে চাই না। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ওয়ালা তাকুলু রাইনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটবেলায় ছাগল রেখেছিলেন, এই বাক্য আল্লাহ তাআলা তার সম্পর্কে নিষেধ করেছেন। আর আজকের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে কটূক্তি করে কার্টুন ছাপিয়ে এই ফ্রান্স সরকার মদত দিয়ে আজকের মুসলমানদেরকে পরীক্ষা করছে। আজকে শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কার্টুন দিয়ে বেইজ্জতি নয়, আজকের ইসলামকে বিশ্বের বুক থেকে একেবারে নিস্তেনাবুদ করার ষড়যন্ত্র করছে। আজকে আমরা মুসলমান, মুসলমানের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেইজ্জতি সহ্য করতে পারে না, পারে না, পারে না। আমরা আজকের বিশ্বের চরমোনাইয়ের নেতৃত্বে ঘোষণা দিতে চাই, সরকারকে আহ্বান করতে চাই, আপনি ওই মহান সংসদে ওই ফ্রান্স সরকারের এই কাজের জন্য নিন্দা পাশ করুন। দ্বিতীয় ওই দূতাবাসকে বন্ধ করে দিন, তাদের সাথে কূটনীতিকে বন্ধ করে দিন, তাদের পণ্যকে আপনারা বর্জন করুন। আজকের মুসলমানদের ইমানের দাবিতে আগামী দিনে বিশ্বের চরমোনাইয়ের নেতৃত্বে যদি কোনো কর্মসূচি আসে, ওই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য কে কে রক্ত এবং জান এবং মাল দিতে আজকের যারা এখানে উপস্থিত সকলকে ধন্যবাদ জানাইলাম, প্রশাসনকে ধন্যবাদ এবং সাংবাদিক ভাইদের প্রতি আহ্বান, আপনারা ইমানের চেতনায়, ইমানের দাবিতে আজকের এইটা ফ্রান্স সরকারকে মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেন, বাংলাদেশের নব্বই আটানব্বই পার্সেন্ট মুসলমান এরা সহ্য করবে না। এটা আপনাকে, আপনাদের ইমানি দায়িত্ব। এই আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখনই আমরা মিছিল আরম্ভ করব। নেতৃবৃন্দ ব্যানার নিয়ে সামনে যাবে, আমরা সবাই ব্যানারের পিছনে থাকবো। সকল সহযোগী সংগঠন থেকে একজন করে ব্যানারে যাবে। স্বেচ্ছাসেবক ভাইরা।